জেল থেকে ছাড়া পেয়ে দীপা সূর্যকে মারতে এসে রূপার কাছে ধরা পড়ল কুমার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা রূপা এবং দীপার হাতে হাত রেখে সূর্য কথা দেয় যে তারা এক হয়ে লড়াই করবে। বিপদ যতই আসুক না কেন তারা মোকাবেলা করবে, তারা আলাদা হবে না, বিচ্ছিন্ন হবে না। অপরদিকে জেল থেকে ছাড়া পেয়ে যায় কুমার। কুমার জেল থেকে ছাড়া পেয়ে চুপি চুপি সূর্যের বাড়িতে চলে আসে এবং দীপা সূর্যের ঘরে আগুন লাগানোর চেষ্টা করে কুমার। তবে আড়ালে যে কেউ একজন দাঁড়িয়ে আছে দীপা সূর্য বুঝতে না পারলেও বাইরে থেকে রূপা বুঝতে পারে। দীপা সূর্য ঘরে আগুন লাগানোর আগেই কুমারকে হাতে নাতে ধরে ফেলে রূপা এবং রূপা কুমারকে ধরে আচ্ছা মতো ধোলাই করে। পালানোর আগে কুমার ধরা পড়ে উচিত শিক্ষা পায়। দীপা আর সূর্য কুমারকে রেখে চলে যায়। বুঝতে পারে যে তাহলে এই কুমারই হচ্ছে চক্রান্তকারী, যে কিনা তাদের সবকিছু শেষ করতে চায়। তো বন্ধুরা, তোমরা এমনটা চাও তো যে এইভাবে যেন দীপা সূর্যকে মারতে এসে রূপার কাছে ধরা পড়ুক কুমার? কমেন্ট করে জানাতে বলবে না।